ইজি লাইফ সলিউশন আপনাদের স্বাগতম। আজকে আপনাদের দেখাবো কিভাবে ইউনিয়ন ভূমি সহকারী কর্মকর্তার আইডি থেকে নতুন ভার্সনে হোল্ডিং এন্ট্রি করতে হয়। এজন্য আপনাদের প্রথমে ল্যান্ডের ওয়েবসাইটে লগ ইন করতে হবে। তো আমি একজন ইউনিয়ন ভূমি সহকারী কর্মকর্তার আইডিতে লগ ইন করে রেখেছিলাম। ইউনিয়ন ভূমি সহকারী কর্মকর্তার আইডিতে লগ ইন করে আপনাকে ইউনিয়ন ভূমি উন্নয়ন কর অপশনে যেতে হবে। এখান থেকেও যেতে পারবেন আপনি, নইলে এখানে যে ডট ডট চিহ্ন আছে সেই ডট ডট চিহ্নতে ক্লিক করে এই ভূমি উন্নয়ন কর নামক যে চিহ্ন আছে সেই ভূমি উন্নয়ন করে ক্লিক করলে আপনাকে ভূমি উন্নয়ন করের ইন্টারফেসে নিয়ে যাবে। ভূমি উন্নয়ন কর ইন্টারফেসে নিয়ে যাওয়ার পরে আপনাকে যে ইন্টারফেসটি দেখাবে সেটা হচ্ছে এই ইন্টারফেস। সেখানে আপনি অনেক অপশন পাবেন, ড্যাশবোর্ড, ধাপ অঞ্চল, দাগ setting, register two, holding entry, register three, ভূমি উন্নয়ন করের রসিদ সমূহ। এখান থেকে নাগরিকগণ যে খাজনাগুলো দিচ্ছে সেখানে রসিদ সময় অফিসিয়াল আইডি থেকে এই অপশনে দেখা যাবে। এখন আমরা হোল্ডিং এন্ট্রি করব কিভাবে সেটা দেখাবো। হোল্ডিং এন্ট্রি করতে হলে আপনাকে রেজিস্টার টুতে ক্লিক করতে হবে। রেজিস্টার টুতে ক্লিক করে আপনাকে হোল্ডিং এন্ট্রি নামক অপশনে ক্লিক করতে হবে। এখন আমাদের এই হোল্ডিং এন্ট্রি নিবন্ধন ফর্মে নিয়ে আসছে। আমরা এখান থেকে দেখাবো হোল্ডিং এন্ট্রি কিভাবে করব। প্রথমে মৌজা সিলেক্ট করতে হবে, একটা মৌজা সিলেক্ট করে দিলাম। পরে ভূমি জরিপের ধরন ধরন সিলেক্ট করতে হবে। পরে মালিকানার সূত্র, মানে আপনার যে খতিয়ান অনুযায়ী আপনি হোল্ডিং এন্ট্রিটা করতে চাচ্ছেন সেই খতিয়ান অনুযায়ী আপনি যদি মিউটেশন খতিয়ান হয় তাহলে ইনামজারি সিলেক্ট করবেন, আর যদি এসএ খতিয়ান বা যে কোনো জরিপ খতিয়ান, বিআরএস খতিয়ান হয় তাহলে সর্বশেষ জরিপ অনুযায়ী এটা সিলেক্ট করবেন। খতিয়ান লিখে দিবেন, যে খতিয়ান অনুযায়ী আপনি হোল্ডিং এন্ট্রি করছেন সে খতিয়ান লিখে দিবেন। এখানে আপনি চেষ্টা করবেন খতিয়ান যে নাম্বারটা সেই নাম্বারটাই হোল্ডিং নাম্বার রাখতে। সেক্ষেত্রে হোল্ডিং নাম্বার হবে এমন একটি নাম্বার ওই মৌজায় আর কোনো ওই নাম্বারে আর কোনো হোল্ডিং নেই এমন কোনো নাম্বার। তাহলে আপনি যদি খতিয়ান একই এবং হোল্ডিং একই রাখেন সেটা অনেকের নাগরিকের ক্ষেত্রে সুবিধা হয়, এটা সর্বোচ্চ চেষ্টা করবেন। তারপর হোল্ডিং টাইপ দিয়ে দেবেন সাধারণ, সর্বশেষ পরিষদের সে হোল্ডিং এন্ট্রি খতিয়ান অনুযায়ী সে কত বছর খাজনা দিয়ে না সেটা নির্ধারণ করে সাল পরিষদের সাল দিয়ে দিবেন। তারপর পরবর্তী ধাপে ক্লিক করবেন। পরবর্তী ধাপে ক্লিক করার পর আপনাকে মালিকের বিবরণ এই তথ্য ইনপুট করতে হবে। এখানে দুইটি অপশন দেখাবে, মালিকের পরিচয় অনুসন্ধান নামক একটা অপশন, আর হচ্ছে মালিকের পরিচয় লিখে এন্ট্রি করেন এই নামক একটা অপশন। এই লিখে এন্ট্রি করুন, এখানে আপনি লেখার মাধ্যমে এটাকে এন্ট্রি করতে পারবেন। মোবাইল নাম্বার দেওয়া লাগবে, ডেট অফ বার্থ দেওয়া লাগবে, জাতীয় পরিচয়পত্র, মালিকের নাম মানে খতিয়ানে যে নাম থাকবে সেই নাম অনুযায়ী হোল্ডিং এর নাম দিতে হবে, তারপর পাসপোর্ট সাইজ ছবি দিতে হবে। এটা দিয়ে আপনি মালিকের পরিচয় লিখে এন্ট্রি করুন, এই অপশনটি, এই তথ্যগুলো দিয়ে পরবর্তী যেতে পারবেন। আর যদি আপনি মনে করেন যে না, এই লিখে আমি দিব না, জাতীয় পরিচয়পত্রর মাধ্যমে ভেরিফিকেশনের মাধ্যমে দিব, সেটার অপশনও এই হোল্ডিং এন্ট্রিতে এবার নতুন ভার্সনে রাখছে। এটা হচ্ছে সহজ নিয়মে আপনারা করতে পারবেন, তাই এই সুবিধাটা রাখছে। তাই আমরা মালিকের পরিচয় অনুসন্ধান এই নামক তথ্য দিয়ে এটা ইনপুট করব। সেক্ষেত্রে আপনার কি করতে হবে, এখানে একটা বিষয় জানার আছে আপনাদের। জাতীয় পরিচয়পত্র সিলেক্ট করার পরে এখানে জাতীয় পরিচয়পত্র নাম্বার দিতে হবে এবং মোবাইল নাম্বার দিতে হবে। তবে আপনাদের মনে রাখতে হবে আপনি সেই জাতীয় পরিচয়পত্রই দিবেন বা এনআইডিটাই দিবেন, যে এনআইডিটা আপনার যে মোবাইল নাম্বারটা দিবেন সেই মোবাইল নাম্বার মোবাইল নাম্বারটার এগেনস্টে যে এনআইডি রেজিস্ট্রেশন করা আছে ওই রেজিস্ট্রেশনকৃত এনআইডি আপনাকে দিতে হবে, অন্যথায় ভেরিফিকেশন নিবে না। তাহলে আমি এখানে আপনাকে একটা এনআইডি নাম্বার দিয়ে দিচ্ছি, পরে মোবাইল নাম্বার ওই এনআইডির এগেনস্টে যে মোবাইল নাম্বার রেজিস্ট্রেশন করা আছে সেটা দিয়ে অনুসন্ধান বা অপশনে ক্লিক করলে আপনাকে ভেরিফাই করে নিবে। ভেরিফাই করার পরে আপনাকে যে তথ্যগুলো দেখাবে সেটা যদি সঠিক থাকে তাহলে মালিক যুক্ত করুন অপশনে ক্লিক করলে এটা ইনপুট হয়ে যাবে। তো এখানে আপনার একজন মালিক ইনপুট হয়ে গেছে। আপনি যদি পরবর্তীতে আরও মালিকানা যুক্ত করতে চান, অর্থাৎ ওই পর্চায় বা ওই খতিয়ানে যদি আরও মালিক থাকে, তাহলে আবার একইভাবে জাতীয় পরিচয়পত্র দিয়ে, জাতীয় পরিচয়পত্র নাম্বার দিয়ে, মোবাইল নাম্বার দিয়ে আপনি এখানে অনুসন্ধানে ক্লিক করলে আরও মালিক যুক্ত হবে। এখানে মালিক যুক্ত হবার পরে আপনি যদি একজন মালিক হয় তাহলে এক লিখে দেবেন, বা এটা হচ্ছে মালিকের অংশ, মানে এক অংশ, সে ওই খতিয়ানের পুরো অংশের মালিক, মানে ষোলো আনার মালিক এক। আর যদি একের অধিক হয় সে অনুযায়ী অংশ দিয়ে দেবেন। ধরেন যদি দুজন থাকে তাহলে এক হাজার এক হাজার পাঁচশো হবে। এটা আপনাদের অন্য একদিন দেখিয়ে দিব। এটা মালিকের অংশ ইনপুট দেওয়ার পরে আপনাকে সংরক্ষণ এবং পরবর্তী ধাপে ক্লিক করতে হবে। পরবর্তী পরবর্তী ধাপে নিয়ে যাওয়ার পর অপশনটা আসবে, সেটা হচ্ছে হোল্ডিংভুক্ত জমির বিবরণ। এই হোল্ডিং ভুক্তি ভুক্ত জমির বিবরণ হচ্ছে খতিয়ানে যে আপনার দাগ, শ্রেণী এবং জমির পরিমাণ আছে এবং সর্বশেষ কত সাল পর্যন্ত কর নির্ধারণ করবেন সেটার অপশন। তা আমি এখানে দাগ নাম্বার দিয়ে দেখিয়ে দিচ্ছি, একটা দাগ দিচ্ছি। দাগের আপনার খতিয়ানে দেখাবে শ্রেণী, রেকর্ডীয় শ্রেণী, সেটা আপনি দিয়ে দিবেন।
ব্যবহৃত শ্রেণী কৃষি দিয়ে দিবেন, যদি না হয় কৃষি দিবেন, আর যদি বাড়ি হয় তাহলে আপনি এখানে আবাসিক দিবেন। জমির পরিমাণটা দিয়ে দেবেন এই ঘরে, দিলাম। তারপরে শুরু সাল, যদি দুই বছর হয় তাহলে অর্থ বছর অনুযায়ী বাইশ তেইশ দিয়ে দিবেন, আর সর্বশেষ অর্থ বছর চব্বিশ পঁচিশ দিয়ে দিবেন। যদি আপনার ব্যবহারের ধরন আরও দিতে চান, যোগ করতে চান, যে এখানে আপনি একটা জিনিস খেয়াল করবেন, এই প্লাস এই বা আইকনে ক্লিক করলে এখানে আপনি জমির পরিমাণ আছে ওই দাগে ওই খতিয়ানে মোট দশ শতাংশ, কিন্তু সে ব্যবহার করতেছে কৃষি হিসাবে মাত্র পাঁচ শতাংশ, তাহলে এখানে আপনি পাঁচ শতাংশ দিয়ে দিলে আপনার ব্যবহারের ধরনটা এখানে নিয়ে নেবে। এটা হচ্ছে অতিরিক্ত একটা অপশন। যদি আপনার ওই খতিয়ানে আরো দাগ যুক্ত করতে চান তাহলে আরো অপশনে ক্লিক করলে আপনার এখান থেকে আরো দাগ যুক্ত করতে পারবেন। যদি একাধিক দাগ থাকে তাহলে আরো অপশনে ক্লিক করলে একাধিক দাগ যুক্ত করতে পারবেন। ওই দাগ অনুযায়ী আপনি এখানে তথ্য দিয়ে দিবেন। তথ্য দেওয়ার পরে আপনি এখানে সংরক্ষণ এবং সম্পূর্ণ করুন এই অপশনে ক্লিক করলে আপনার হোল্ডিং এন্ট্রিটি সম্পূর্ণ হয়ে যাবে। আশা করি বুঝতে পারছেন। আরও যদি আপনাদের কোনো কিছু জানার থাকে এই বিষয়ে তাহলে কমেন্ট করে জানাতে পারেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন।